হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো ঢালাতে কীভাবে থালা সাজাইতে হয়, যেভাবে মেহমানকে আপ্যায়ন করতে হয়। আসলে মানুষে সবাই ওরা রেস্টুরেন্ট থেকে থালা সাজানো এগুলো অর্ডার করে, আর আমরা তো আর এগুলো করি না, আমরা তো ঘরে বানানোর চেষ্টা করি বা ঘরে পিওর জিনিস খাওয়ার চেষ্টা করি। এই জন্য আমি এখন এখানে থাল সাজাবো। এখানে আমি দুটো এক কেজির মতো পোলাও চাল পোলাও করে নিয়েছি। এখন নিয়েছি দুইটা রোস্ট আস্ত মুরগি, এগুলো হচ্ছে দুইটা দেশি মুরগি ছিল, আস্ত দেশি মুরগি। এই যে আমি দিয়ে দিব এবার শসা, একে একে সব আইটেমগুলো দিয়ে দিব। এই যে এদিকে আবার ডিম দেওয়া হচ্ছে। এই যে সুন্দর করে করে সাজিয়ে। আরে এ থাল সাজানো খাবারটা এত মজা হয়েছে, সবাই খাইয়ে বলতেছে এটা কি বাইরে থেকে কিনে আনছো? না, আসলে আমি বাইরের কেনা জিনিস তেমন একটা পছন্দ করি না, এই জন্য আমি ঘরে বানিয়েছি সুন্দর করে। দুটো দেশি মুরগি রোস্ট করছি, শসা, ডিম করছি, আপনার পনেরোটার মতো ডিম দিয়েছি, মাছ ভাজি করছি সবার জন্য। এই যে মাছ ভাজি দিয়ে দিলাম, এক একে সব মাছ দিয়ে দিলাম। এই যে আমার ডালা সাজানো প্রায় কমপ্লিট। এখন আমি দিয়ে দিব বড়া চিংড়ি। এরকম ডালা সাজানো খাইতে কার না ভালো লাগে। এই যে আমার প্রায় কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন আপনাদের মেহমান আপ্যায়নের জন্য বা অন্যান্য অতিথির জন্য এভাবে সাজিয়ে টেবিলে দিতে পারেন। এই যে আমি লেবুর পিসগুলো দিয়ে দিলাম। এই যে একদম কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। এই যে আসসালামু আলাইকুম।